ডিসক্লেমার, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। এটি একটি কাল্পনিক চরিত্র। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন, ইউজ করুন হেডফোন।
শালা তখন থেকে মাঠে আমাকে খিদায় মরে যাচ্ছি কাজ করে করে। হ্যাঁ, আর শালিটা শালা ঘরে কি করছে জানিনি, এখন পর্যন্ত মুড়ি লিয়ে আইনি। মাঠকে যাই একবার গতটা পিছিয়ে দেবো। এ কোথায় গেলি রে, কোথায় গেলি? ফাঁকটাকে বেরিয়ে দি, ফাঁকটা বেরিয়ে। আমি সেখানে সকাল থেকে ভোরবেলা থেকে কাজ করে করে শালা মরে গেলাম, এখন মাঠ থেকে মুড়িটা লিয়ে আনু তুই। টপ করে মুড়িটা দে, জোর খিদা পেয়েছে রে, জোর খিদা পেয়েছে, মুড়িটা দে, মুড়িটা দে, টপ করে দে, টপ করে দে, জোর খিদা পেয়েছে রে। তোরা জানুন না এসব কিছু। দে, লিয়ে আয়, লিয়ে আয়, লিয়ে আয়, লিয়ে আয়, লিয়ে আয়।
ওটা কি এনে দিয়েছো ঘরে? তুই খাবি খাবি করে চলে খা।
শালা শালা কি কলিযুগের মেয়েকে বিয়া করলাম রে। হ্যাঁ, একটা খাবার জুটবে নি সকালবেলা, একটা খাবার জুটবে নি কপালে। এই আমার কপালটাই খারাপ।
নমস্কার, তো লুচ্চা সমবায় চ্যানেলে আমাদেরকে স্বাগত। তো গোটা রাজ্যে চলে এলো এসআইআর ফর্ম ফিল আপ। তো এসআইআর ফর্ম ফিল আপ যারা না করবেন তারা গান মারা যাবেন। তো যারা যারা এসআইআর ফর্ম ফিল আপ করবেন তারা অতি অবশ্যই ওই ফর্মটি ফিল আপ করে নিন, আর দু কপি করে পাসপোর্ট অবশ্যই লাগিবে। আর যারা না করতে পারবেন তাদের বনভুলে পুজো করিয়ে অন্য দেশে পাচার করা হইবে, এ দেশের মাল একটাও রাখা হবে না। অতি অবশ্যই দুটি পাসপোর্ট ফটো লাগবে, আর সব কিছু খুলেই কিন্তু ফটোটি উঠতে হবে। এই মানে হচ্ছে চশমা, টুপি, হেলমেট সব যদি রাখেন। তো পরের খবর নিতে চলে আসছি 11:30 মিনিটে। ধন্যবাদ।
ই শালা এসব কি বলে রে? হ্যাঁ, ই তো শালা কি হবে শালা এবারে? ওগো শুনছু, ই শালা ঘরের বউকে সামলাবো না এইসব সামলাবো? হ্যাঁ, দেখি তো শালা এটা কোথায় আছে। এখানেই তো নাই, তাহলে কি ছাদে গেল? দেখি তো।
মুচকি হাসি একটু আমার, ফাঁসে যাবে মনটা।
আরে হ্যাঁ রে, এসব গুলা না লাড়িয়ে কি হয়েছে শুনেছু?
কি হয়েছে?
এসআইআর এর ফর্ম পূরণ করতে হবে, দু কপি করে ফটো তুলে আবার সবকিছু খুলে ফটোটা উঠতে হবে।
ও এই ব্যাপার, আমি তো হয়তো ভাবলাম যে পঞ্চায়েত ডেট দেওয়া ছিল, এসেছে নাকি আজকে।
এসব কি বলছিস তুই গুদুর গুদুর করে?
সে তোমাকে ভাবতে হবে নি, আমার ফোনটা নিয়ে যাও, ফটো তুলে দিচ্ছি, দোকানে বার করে নিবে।
বলে তো বলে লে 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 লে, এই তুই এসব গুলা কি খুলতে যাচ্ছ রে? এ বাবা, ছে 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 ছে, এসব লয়, নরমাল তুলবো। ভালো করে দাঁড়া।
ও আচ্ছা।
হ্যাঁ লে, আমারটা তুল, আমারটা তুল। হ্যাঁ দে।
ও।
কেউ না।
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
এ কি রে বাবা, এই যে অফিসার মানুষ রে, তো এইদিকে কোথায় আনলেন? হ্যাঁ, নিচে চুল্লু খেতে যাচ্ছেন? যান যান, এক প্যাক খেয়ে আসুন, হেভি এনজয়, যান।
এই মুখ সামলে কথা বলবি, আমাকে দেখে তোর মনে হচ্ছে আমি চুল্লুখোর?
ও, তাহলে বলি আপনি ইংলিশ খান, ইংলিশ মাতাল।
এ মাতাল, একে দেখে মনে হয় কি তোর হচ্ছে মাতাল। ই স্যার এসআর ফর্ম দিতে এসছে। তবে বন্ধুদের পাল্লায় পড়ে রাতে একটু খাই।
লোকের সামনে তুই আমার মান সম্মানটা রাখলি নি রে টাংলা।
Sorry sir.
তাহলে আমাকে আমার ফর্মটা এখানে দিয়ে দিন।
তোর মাতাল, তোর নামটা বল দেখি।
সৌমিত্র।
ওই SOU সুয়ে মুতে মিত্র, এ পেয়ে গেছি।
স্যার, তবে আমার বইয়ের ফর্মটাও দিয়ে দিন।
আচ্ছা, তাহলে তোর বউয়ের নামটা বল।
পদ্মরানী।
PADA, এই তো চলে এসছে পদ্মারানী।
ইয়েস স্যার, পদ্মারানী।
প্রথমে তাহলে স্যার এদিকটা থেকেই শুরু করি।
সকালবেলায় তো মাতালটা মুডটা গরম করে দিল। চ এদিকটা থেকে শুরু করি, চ। বাড়িতে কে কোথায় গো, একটু বেরিয়ে আসো না।
কে গো?
এই যে আমরা বিএলওর অফিস থেকে এসেছি এসআর ফর্ম দিতে।
আমি বাড়ি চাকর গো, ঘরে কেউ নাই, তুমি পরে আসবে যাও।
চরে অন্য ঘর যাই। এদিকটা সব হয়ে গেছে, তাহলে শুধু চড়কা দেখারটা বাকি রয়েছে, বুঝলি তো? দাদা চড়কা দেখারটা কোন দিকে বলো দেখিনি?
চরকা ঘরটা সোজা যে বাঁ দিকে।
হ্যাঁ ও চরে। বাড়িতে কে কোথায় গো, চড়কা আছে?
কি হলো? ওই যে আমি চড়কা এই তো খাতা মাতা নিয়ে চলে এসছি, আমি তো কোনো লোন ফোন লিইনি কাকা।
দাদা আমরা লোনের লোক লয়, আমরা বিএলওর অফিস থেকে এসেছি এসআইআর ফর্ম দিতে।
হ্যাঁ তো কি কি বলছু কেলার সেটা বল।
এসআইআর ফর্ম ফিল আপ করেছো? এসআইআর ফর্ম দিতে এসেছি আমি।
ফটো মটো তো সব তুলে নিয়েছি, এবারে কি করতে হবে সেটা তো বল।
তাহলে তোমাদের বাড়ির সবারই ডকুমেন্টস গুলো নিয়ে আসো।
ও সেটা তো এক্ষুনি আনবো। একটু চা কফি কোল্ড ড্রিঙ্কস কিছু হবে নি?
না না, ওইসব কিছু খাবো নি, শুধু ডকুমেন্টস গুলো দাও, আমার দায়িত্বটা আমি পালন করি।
তাহলে স্যার মানে কি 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 চাই, কি কি আনবো?
বেশি কিছু লাগবে নি, এই কয়েকটা জিনিস আর কি। এই আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার বাবার ভোটার কার্ড, আপনার দাদুর ভোটার কার্ড, আপনার দাদির ভোটার কার্ড, আপনার পর দাদুর ভোটার কার্ড, আপনার দিদার ভোটার কার্ড, আপনার কাকিমার ভোটার কার্ড, তোমার বউয়ের হচ্ছে বাবার ভোটার কার্ড, তোমার বউয়ের মায়ের ভোটার কার্ড, তোমার কাকিমার ভোটার কার্ড, তোমার নানির ভোটার কার্ড, তোমার 14 গোষ্ঠীর ভোটার কার্ড। আর ওইসবগুলা যদি না থাকে, আপনার বাবার দাদুর দাদুর জমির 1942 সালের জমির দলিল চাই।
ওই দেখো স্যার, ওই দেখো।
ও খুড়ো, তুই কোথায় পালাচ্ছ? শুনে যাও, শুনে যাও, শুনে যাও। ও খুড়ো।
হ্যাঁ সোজাসুজি তো বলে দিলেই তো হয়। হ্যাঁ এসব নানার কাকি দাদা দাদি রে 14 গোষ্ঠীর ভোটার কার্ড আমার কাছে নাই।
ফোন এটা কি?
বাংলাদেশ যে যেতে হবে সে তো আমি জানি।
ও খুড়ো, তুই দুটা মিনিট দাঁড়াও না গো, দুটা মিনিট দাঁড়াও।
বলো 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 কি বলছো বলো দিদি।
দাঁড়াও না গো, কি বলছে আগে শুনি ভালো করে।
তো যা তুই যা, তুই যা, আমি যাবো, তুই যা।
স্যার স্যার একটু দেখুন না, কিছু করা যায় নাকি একটু।
তুমি কে হে?
আমি পঞ্চুর বাপ।
ও স্যার, ও স্যার, দেখুন না কিছু করা যায় নাকি, আমাকেও যেতে হবে ওর সাথে।
তোমার? হ্যাঁ দেখছি, চেষ্টা করো, তোমারটা ঝাঁক করা হয়ে যাবে।
শালা শালা আমি কি করবো এবারে? আমাকে একলা একলা বাংলাদেশ যেতে হবে। ই বাবা রে, আমার ছেলে আছে, বউ আছে, বউটাকে আবার নিয়ে নিচ্ছে, তাহলে কি করবে? তো আমি একলা একলা কি করে যাবো? শালা বউটাকে বলি, এই জন্যে আমি বলেছিলাম বউটাকে ঘরে রাখবো, ভিটা ছাড়া করবো শালিকে। আমাকে একলা একলা কি করবো রে? কি আর করবো? এসআইআর এর ফর্ম ফিল আপ বলে কথা, যেতে হবেই বাংলাদেশ, তাহলে পিস পিস করে কাটবে যে। পালিয়ে যাই।
কাকা টাটা।
有人。
শালা চুকচুকানি।
তো বন্ধুরা দেখতেই পেলেন আমাদের যে চ্যানেল লুচ্চা সমবায় কমেডি একটা তৈরি করা হয়েছিল। তো আমাদের যেই চ্যানেলটা তৈরি করা হয়েছিল আমরা কমেডি শর্ট শর্ট বানাচ্ছিলাম। তো মোটামুটি আমরা এই এসআইয়ের ফর্মটা ফিল আপের জন্য একটা ভিডিও করেছি। তো মোটামুটি জানাবেন কমেন্টে কেমন হয়েছে, ঠিক আছে? আমরা কমেন্টটা আশা করি কেন না কেমন ভিডিওটা আরও ভবিষ্যতে কেমনভাবে দিতে পারবো কমেন্টে জানালে আমাদের ভালো হবে। আর ভিডিওটা যাতে একটু গ্রো হয়, মানে সবার কাছে পৌঁছাতে যেতে পারে, তার জন্য একটা শেয়ার চাই, এটা রিকোয়েস্ট করবো সবার কাছে।
হ্যালো গাইস, এই যে আমাদের পুরা টিম দেখতে পাচ্ছে, আমাদের নিত্য নতুন কমেডি ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমাদের চলে আসছে আজকে নতুন কমেডিয়ান, ঠিক আছে, তোমাদের টুম্পা বৌদি।
টুম্পা নয়, পদ্মরানী বৌদি। টুম্পা বৌদি আছে, এটা পদ্মরানী নতুন আসছে বন্ধুরা।
<laughs> একদম একদম।
যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, বেল আইকনটা বাজাতে ভুলবেন না।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকুন, আমরা যাতে এগিয়ে যেতে পারি তার জন্য আমাদের চ্যানেলটাকে একটু প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আর একটা লাইক করে দেবেন। আর যারা এখনো ফলো করেননি আমাদের চ্যানেলটা, ঠিক আছে, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটা যাতে একটু ফলো বাড়ে বা সাবস্ক্রাইব করে যেমন হয়, হ্যাঁ এটাই চাইবো। তো সৌরভ একটু বলো, বলো সৌরভ।
যারা যারা নতুন নতুন আসছো ভিডিও দেখতে তারা সাবস্ক্রাইবটা করে দেবে বন্ধু, লাইক
আর লাইক করে দিবে।
সবাই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব সবাই করবেন।